আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিজেরাও জানেন যে মানসিকভাবে আমি খুবই আসলে খারাপ রয়েছি। তারপরেও আপনাদের আপনাদের ভালোবাসার কারণে আমি ভিডিও দিতে আবারও বাধ্য হচ্ছি। তবুও আমার ডিএসএলআর ক্যামেরা কিনা আমার হয়নি। আসলে আমি ডিএসএলআর ক্যামেরা আমি চাই নাই, সেক্ষেত্রে আপনাদের মন পরীক্ষা করার জন্য আমি শুধু বলেছিলাম ডিএসএলআর ক্যামেরা বাদেই মোবাইলের ক্যামেরা দিয়েই ভালোভাবে ভিডিও দেওয়া সম্ভব। কিন্তু যারা আমাদেরকে ভালোবাসেন তাদের কোনো রেসপন্স আমি পাই নাই। আপনারা যদি একজনও বলতেন যে আমি দিতে রাজি, আমার নেওয়ার দরকার ছিল না, একজনও বললেও আমি এতে খুশি হতাম। আসলে মুখের ভালোবাসা তো ভালোবাসা না, মনের ভালোবাসাটাই ভালোবাসা। তবুও অনেকের অনুরোধে একটা জিনিস দিতে আমি বাধ্য হলাম, সেটা হচ্ছে রুদ্র বশীকরণ। এটাতে কাজ হবে সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরেই কাজ। চেয়েছিলাম আপনাদের ভিতরে আপনাদের মাঝেই কাজ করতে, কিন্তু আসলে সবাই মুখের ভালোবাসাই বাসেন, অন্তরের ভালোবাসা কেউ বাসেন না। আমার তিন কে সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার যদি বলতো যে হ্যাঁ আপনি আপনাকে ক্যামেরা দিব বা ক্যামেরার বাজেট বাজেট কিছুটা আপনাকে আমি হেল্প করবো, এতেও আমি খুশি হতাম। আসলে কেউ কোনো রেসপন্স দিই নাই, শুধু একটা ভাই বলেছিল, সেই একটা ভাইয়ের অনুরোধে আমি এই ভিডিওটা দিচ্ছি। তার কাছ থেকে আমি কোনো ওইভাবে টাকা নিই নাই, কিন্তু সে বলেছিল। আসলে আমার ক্যামেরা প্রয়োজন ছিল, কিন্তু একজনও যদি বলতেন এতে আমি অনেক খুশি হতাম, কিন্তু আসলে কেউ বলেন নাই। আমি আর কি বলবো, আপনাদের কাজ দরকার, আমি কাজ দিচ্ছি, আপনারা দেখেন, এতে যদি খুশি হন আপনারা। এই নকশাটা সাত দিন করতে হয়।
যে কোনো ভুজপত্রের উপর হচ্ছে এই নকশাটা লিখে এইখানে হচ্ছে আপনি যদি মেয়ে হন তবে এইখানে হচ্ছে বাবার নাম, ছেলের নাম দিবেন, এইখানে তার বাবার নাম দিবেন। আর আপনি যদি হচ্ছে ছেলে হন সেই ক্ষেত্রে এখানে মেয়ের নাম দিবেন, আর এখানে বিনতে লিখবেন, বিনতে লিখে এখানে মেয়ের মায়ের নাম দিবেন। ভুজপত্রের উপর লিখে আগুনে পুড়িয়ে দিবেন সাত দিন। আশা করি চোদ্দ দিনের ভিতরেই অবশ্যই কাজ হবে, এটা পরীক্ষা করা। আর আমি পরীক্ষিত জিনিস ছাড়া আপনাদেরকে কোনো কিছুই আমি দিই না। হয়তো আপনাদের কাজের ভুলের ক্ষেত্রে অনেক কিছু মিস হতে পারে, মিস হলে আমাকে ফোন দিয়ে জানাবেন। আসলে আমার কথা বলার মতো মনোমানসিকতা নাই। আসলে আপনারা মুখে ভালোবাসেন, আসলে অন্তর দিয়ে কেউই ভালোবাসেন না। তারপরেও ভিডিও চেয়েছেন, দিলাম। কাজ করেন আপনারা, কাজ করলে আপনারা যেন ভালো থাকেন এটাই কামনা করি। আমি আমি জাহান্নামে যাই ওইটা আমার দেখার বিষয় না, আপনারা ভালো থাকেন। তো সবাই ভালো থাকবেন। এই ভিডিওতে উপকৃত হলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। ডিএসএলআর ক্যামেরাটা আমার মেন উদ্দেশ্য ছিল না, আপনাদের রেসপন্সটাই আমার মেন উদ্দেশ্য ছিল। সেক্ষেত্রে কেউ আমাকে একটু উৎসাহ পর্যন্ত দিই নাই যে আমি দিব। আমার দোয়ার দরকার ছিল না, আপনারা একবার বলতেন এতেই আমি খুশি, কিন্তু কেউ কোনো রেসপন্স করেন নাই। ভালো, আপনারা তো ভালো থাকেন। তো আপনাদের শুভ কামনার্থে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।